চার রাজ্যের নির্বাচনী ফলাফল ঘোষণা হতেই আতঙ্ক বিরাজ করছে কংগ্রেস শিবিরে। তাই একমাত্র জয়ী রাজ্য তেলেঙ্গানাতে পাখির চোখ কংগ্রেস নেতৃত্বের। তেলেঙ্গানাতে বিধায়ক কেনা বেচা আটকাতে কোমর বেঁধে মাঠে নেমেছে এআইসিসি। শেষ মুহূর্তে ভারত রাষ্ট্রীয় সমিতি এবং বিজেপি মিলে কংগ্রেস বিধায়কদের যেন কিনতে না পারে তার দিকে নজর রেখে চলছে কংগ্রেস। কংগ্রেস নেতৃত্বের আশঙ্কা, বিজেপি কোনো রকম সুযোগ পেলেই কংগ্রেস বিধায়কদের কিনে নিয়ে বিআরএস এর সঙ্গে জোট হয়ে সরকার গঠন করে ফেলবে। এই আশঙ্কা থেকেই ভোটের ফল ঘোষণার পর কংগ্রেস বিধায়কদের নিরাপদ জায়গাতে নিয়ে যাওয়া হয়েছে। কংগ্রেস বিধায়কদের আগলে রাখার জন্য হাইকমান্ডের নির্দেশে তেলেঙ্গানায় পাড়ি দিয়েছেন কর্ণাটকের মুখ্যমন্ত্রী ডি শিবকুমার, সঙ্গে আরও 10 জন মন্ত্রী। তারা তেলেঙ্গানাতে গিয়ে নির্দিষ্ট বাস দিয়ে হোটেলের নিরাপদ স্থানে নিয়ে যায়, কারণ কোনোভাবেই যেন কংগ্রেস বিধায়করা ঘোড়া কেনা বেচার খপ্পরে না পড়তে পারে। Bureau report, JM 24 news.